আপনাদের একটাই প্রশ্ন প্রায় সবারই, সব ব্লগেই তোমরা কমেন্ট করো, শর্টসে কমেন্ট করো যে দিদিভাই দাদাভাই কোথায় থাকে, দাদাভাই কোথায় আছে। তো চলো আজকে তোমাদের কিন্তু বলেই দিব, তো ভিডিওটা দেখতে থাকো। আর আমার শ্বশুরমশাই আমার এই রুমের জন্য কি কি জিনিস এনেছে আর কি ঘর সাজানো, সেটাও কিন্তু দেখাবো তোমাদের। তো চলো, নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু আছি একটা মোটামুটি জাস্ট আর কি। তো চলো এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন আর কি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই গরমে কেউ কম্বল গায়ে দাও, আমাকে কমেন্ট করে জানাবে। আমি গায়ে দিই আমি। এই যে দেখো এটা ব্ল্যাঙ্কেটটা, এটা আমার বিয়েতে পড়েছিল, মানে সিঙ্গেল আর কি। আর বাবার বাড়ি থেকে যেটা খুব মোটা, খুব এত গরমে তো ওটা গায়ে দেওয়াই যাবে না। তো যাই হোক ওটা রেখেছি। আর এই যে এটা দেখো, এটা কিন্তু আমি গায়ে দিই। আর এই যে বালিশ, একটা বালিশ ভাবছি তুলে রাখবো, আমি কিন্তু বালিশ কোনোদিনও মাথায় দিই না। এই যে দুইটা বালিশ আছে, একটাও মাথায় দিই না। তো ভাবছি যে তাও তবু একটা থাকবে আর একটা তুলে রাখবো, মানে তোমাদের দাদাভাইয়ের ভাগেরটা আর কি। কী করবো বলো, বিছানায় এগুলো মানে জাবরা জঙ্গল বলে না, তো সেটা হয়ে আছে আর কি। তো যাই হোক আর কি। তো দেখো বিছানাটা আমার গোছানো হলো। আর আমি কিন্তু খুব সুন্দরভাবে বিছানা গোছানো বলো, ঘর গোছানো বলো, অনেকেই বলো তোমরা যে দিদিভাই তুমি পরিপাটি করে সাজাতে পারো না। একদম ঠিক কথা বলেছ। আমি সত্যি কথা বলতে কাজ মোটামুটি সবই পারি, কিন্তু পরিপাটি হয়তো বা একদম সেই পরিপাটি হয় না, তবু আর কি মানানসই একটা। তো মানে কেউ দেখে বলে না যে খারাপ হয়েছে, একটা মানানসই কিন্তু থাকে, কিন্তু একদম মানে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট ভালো সেটা কাজ কিন্তু আমি করতে পারি না। হ্যাঁ, আশি পার্সেন্ট মানে একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট কাজ আমি ভালো করতে পারবো আর কি, মানে যে কোনো কাজ, রান্না বান্না বলো, ঘর গোছানো বলো, যে কোনো কাজ আর কি। তো যাই হোক, একদম ফুল ভালোটা আমি পারি না গো। তো যাই হোক, এই যে দেখো শ্বশুর মশাই আমার জন্য কী এনেছে। এই যে দেখো, আমার তো বাড়ি থেকে ড্রেসিং টেবিল দিয়েছে, তো এখানে দেখো একটা টুল দেয়নি আর কি, টুল দেওয়া হয়নি। তো তার জন্যই দেখো আমাকে দেখে সবসময় আমি দাঁড়িয়ে চুল আঁচড়াই, ক্রিম লাগাই, সিঁদুর লাগাই, যাই হোক আর কি, দেখে এখানে। হ্যাঁ, তো তার জন্যেই ওই টেবিলটা আর কি, টেবিল তো না, ওটা কি টুল, টুলটা এনে দিয়েছে। আর এর আগের দিন যে মানে এর আগে কদিন আগে যে আমার ভাগ্নি আর আমার বোন এসেছে, ওরা দুইজন আমার একটা লাল আয়না ছিল, বড় একটা আয়না, ওটা ওরা নিয়ে গেছে চাংড়ায়, আমাদের বাইরে চাংড়ায় নিয়ে যেয়ে যে কী করছে সেই দিন থেকে আর আমার আয়নার হদিশ নেই। তো কি বলতো, সিঁদুর টিঁদুর লাগালে বা ওই লাইনার টাইনার দিলে না খুবই অসুবিধা হয়, ছোটো একটা আয়নার দরকার। তো দেখো বাবা কিন্তু না বলতেই আমাকে আয়না এনে দিয়েছে। হুম, আর ওই টুলটা তো বাবাকে মানে বলেছিলাম আর কি যে টুল নেই, আমার অসুবিধা হয় আর কি, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ে করা, খালি জাস্ট একদিন বলেছিলাম। তো দেখো একদিন বলাতেই, মানে একদিন অনেক কদিন আগে বলেছিলাম আর কি। তো তারপরে দেখো হুট করে আমার জন্য টুল নিয়ে এসেছে। তো কার কার শ্বশুরমশাই এরকম আছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই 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 জানাবে। তো যাই হোক, এই যে দেখো, এই যে আয়নার ইয়েটা এখন খালি খুললাম জাস্ট, আর টুলটা। তো যখন যাই হোক শ্বশুরমশাই খুব আদর করে টুলটা এনেই দিয়েছে, তো ভাবলাম চলো টুলের মধ্যে বসে আমি একটু হেয়ার কেয়ার করি আর কি। আর হেয়ার কেয়ারের মধ্যে বলতে আগে মেয়েবেলায় তোমরা ভাবতে পারবে না আমি এত চুলের যত্ন নিতাম, এত যত্ন নিতাম, মানে কি বলবো আর। চুলের যত্ন নিতাম প্লাস ওই দেহের যত্ন নিতাম। কিন্তু এখন বিয়ের দু বছর আগের থেকে আমি সব কিছু বাদ দিয়ে ফেলেছি সত্যি কথা বলতে। তো মানে কোনো রকম যত্ন এখন কোনো কিচ্ছু নেওয়া হয় না, কোনো কিছু মানে কোনো কিচ্ছুই না। ওই হঠাৎ মঠাৎ তবু যদি টাইম পাই তাহলে একটু নিই। আর সত্যি কথা বলতে এই সংসারে কাজবাজ করে ভিডিও করে নিজের কিন্তু যত্ন নেওয়া একদমই হয় না। যারা শ্বশুর বাড়িতে থাকো তারা কিন্তু অবশ্যই জানবে ব্যাপারটা, যে যতই বলো না কেন শ্বশুরবাড়িতে আছি একটু হলেও, মানে একটু কেন করতে হবেই তোমাকে, না করে কিন্তু বসে বসে খাওয়াটা আমার মনে হয় না কোনো শোভনীয়, বা যতই বলো এটা কিন্তু শ্বশুর বাড়ি, বাপের বাড়ি না। তো আনাচে কানাচে অনেক কিছুই হয় আর কি। তো যাই হোক আর কি, তো দেখো সেই সব কিছু সামলে এই তো নিজের কেয়ার করা বড়ই মুশকিল। তার মধ্যে তো তোমরা জানো আমি ভিডিও বানাই, তো সেটাও করা খুবই মুশকিল। তো যাই হোক চলো আমি চুলটার যত্ন নিতে থাকি। আর এইদিকে তোমাদেরকে বলি তোমাদের দাদা ভাই মানে কোথায় আছে এখন। তো দেখো তোমাদের আমি কিছুদিন আগে, এক মাস আগে বলেছিলাম যে তোমাদের দাদা ভাই ভোটের ডিউটিতে গেছে আর কি। আর তোমরা জানোই ভোট কিন্তু এখনও শেষ হয়নি, পরের মাসের এক তারিখে লাস্ট ভোট আছে। তো পরের মাসের এক তারিখে কিন্তু ভোট কমপ্লিট হবে। তো ওরা যেহেতু ভোটের ডিউটিতে গেছে, ভাগে ভাগে কিন্তু অনেকগুলো লোক পাঠিয়ে দিয়েছে। যেমন একটা দলে একশো জন, একটা দলে সত্তর জন, একটা দলে দলে পঞ্চাশ জন, এমন করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক সব দল কিন্তু পাঠিয়ে মানে যেখান থেকে এসেছে সেখানেই পাঠিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের দলটা কিন্তু এখনও আছে, ওরা একদম ভোট কমপ্লিট করবে তারপরে যাবে, মানে ও যেখানে থাকে ওখানে কিন্তু এখনও এখনও নেই। হ্যাঁ, তো যাই হোক ও এখন হচ্ছে ভোট, মানে যেখানে যেখানে ভোট হচ্ছে, এখন কোথায় কোথায় ভোট হচ্ছে তোমরা তো সবাই জানোই, তো সেখানে কোনো একটা জায়গায় আছে আর কি। তো যাই হোক একদম ক্লিয়ার করে দিলাম তোমাদের দাদাভাই কোথায় আছে। তো চলো এখানে দেখো আমি এখন আজকে কিন্তু রান্নাটা মাই করছে। দেখো মা চৌকাতে রান্না করছে আজকে, আমি কিন্তু রান্না করলে গ্যাসে করি, আমি চৌকাতে করি না, এত গরমে চৌকাতে আমার এমনিতে হাতের স্কিনের প্রবলেম আছে, হুম, তার মধ্যেও গরমের দিনে মানে অসহ্য লাগে আর কি চৌকাতে রান্না করা। তো এমন না যে করি না, করি যখন মাংস বা অন্য রকম রান্না হয় যেটা গ্যাসের মধ্যে টেস্টি তো হবে না হবে না অনেকটা টাইম লাগবে, তখন কিন্তু চৌকাতে করি। আর নর্মাল টাইমে সব সময় বড় বলো আর কি, তোমরা ব্লগগুলো তো আমার দেখোই প্রত্যেক দিন রান্না বান্না করা, আমি কিন্তু গ্যাসেই করি। তো যাই হোক আর কি, এখানে দেখো আমি এখন শশা কাটছি। আমরা এই দুপুর টাইমে সবাই মিলে কিন্তু শশা কাসন্ড দিয়ে মাখা খাই। তোমরা কারা কারা মাখা খাও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো একটা দেখো পাশে একটা বোন এসেছে, ও না সামনের বাড়ির ওই মামি হয়, মামির হচ্ছে ভাগ্নি হয় আর কি, দাদার বা ভাইয়ের মেয়ে। তো ওর এইচএস দেওয়া হয়ে গেছে, সেই এসেছে চার পাঁচ দিন, এরকম চার দিনের মতন হয়। ও নাকি বলে যে বৌদির সাথে দেখা করতে যাবো, মানে আমার সাথে দেখা করতে আসবে আর কি। তো ওকে তো আনে না, আর ও হয়তো খুবই লজ্জা পায় আর কি, খুব কম কম কথা বলে দেখলাম তো, তো লজ্জা পায়, তো তার জন্যেই কিন্তু ও মানে আসেনি আর কি। তো আজকে এলো। আর এইদিকে দেখো আমি এখন মানে এখন কিন্তু একদম বিকাল টাইম, আর আমি এখন কি করছি বলো তো, কচু কচু কতদিন থেকে আমার কচু খাওয়ার ইচ্ছে, কিন্তু আমার তো জন্ডিস আছে, কি যে করবো, কাটছি তো অবশ্যই। আর জানো আমার কদিন পরে আমার মনে হচ্ছে যে আমার ওই বিলিরুবিনটা টেস্ট করতে হবে, মাথাটা প্রচণ্ড ভার। ওই কয়দিন যখন ওই বিলিরুবিন টেস্ট করে আসার পর পনেরো বিশ দিন তো ভালোই এরকম মাথাটা তো কোনো কিছু ভার ছিল না, কিন্তু ইদানিং আমি দেখছি আর মাথাটা কেন জানি না একটু ভার ভার মনে হচ্ছে আর কি, মানে একটু ওরকম ওরকম জন্ডিস জন্ডিস ফিল হচ্ছে, কারণ যেহেতু আমার আগেও জন্ডিসটা হয়েছিল। হ্যাঁ, তো যাই হোক কচু তো কাটছি, যদি আমি না খাই মা বাবা তো আছে খাবে ওরা। আর এগুলো জিনিস সবসময় খাওয়া ভালো না, কিন্তু মাঝে মাঝে খাওয়া খুবই ভালো, রক্ত হবে, যাই হোক আর কি, রক্ত হবে শরীরের ভালো আর কি। তো যাই হোক খাওয়া মানে খুঁজে খুঁজে, এটা আমাদের বাড়ির রাস্তা, খুঁজে খুঁজে কোথায় আছে, তো এভাবে আমি দেখে দেখে আর কি কচুটা কাট মানে কাটছি। আর এখন কেন জানি না পাওয়াই যায় না। তো তারপরে দেখো এখন কিন্তু প্রায় সন্ধে, মানে সন্ধে হয়নি, হবে আর হবে আর কি ভাব। তো অনেক দিন থেকে রিলস বানানো হয় না, অনেক দিন মানে প্রায় পাঁচ ছ দিন হয়ে যায়, কেউ নেই রিলস বানানোর লোক আর কি। তোমরা তো জানোই আমার শ্বশুরবাড়িতে লোক সংখ্যা নেই বলতেই চলে। আর একটা ননদ আছে, ও নিজের পড়াশোনা এটা ওটা নিয়ে ব্যস্ত থাকে, ও যখন আর কি মানে যখন খুব কম টাইম পায় আর কি তখন একটু আসে, তখন একটু বানিয়ে দেয়। হ্যাঁ, আরেকজন আছে মাসি শাশুড়ির, ও তো মানে দূরে, ওর তো বাড়ি দূরে, আর ও বর্তমানে ব্যস্ত আর কি, সবার বাড়িতে ধান চালের কাজ চলছে, আর মা বাবা ধান চালের কাজ করে, মেয়েরা কি বসে থাকবে বলো, হয়তো ভাত রান্না করা, খেতে দেওয়া, টুকটাক যেগুলো কাজ থাকে ওগুলো তো করতেই হয়, তাই না বলো। তো দেখো এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে বিয়ের আগে, বিয়ের আগের বার, বিয়ের আগে পুজোর আর কি, পুজো বিয়ের আগের তার আগের পুজোয় তো আমাকে গিফট করেছিল। তো এটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, কত সাতশো টাকার মতো নিয়েছিল আর কি। হুম, তো সেই শাড়িটা আমি অনেক দিন পর আজকে পরলাম। তো রিলস বানাবো, মানে শাড়ি খুঁজে পাচ্ছি না কি শাড়ি পরে রিলস বানানো যায়। তো যাই হোক এই শাড়িটা পরলাম, তার সাথে একটা স্লিভলেস একটা ব্লাউজ পরে নিলাম, মানে এক কালারটা যাতে একই রকমের হয় আর কি। আর এই যে দেখো শ্যাম্পু করেছি, আমার তো চুল স্ট্রেট করা না, ওই জন্যই ক্লিপ স্লিপ লাগালে একটু ব্যাকা হয়ে যায়, চুল কিন্তু আমার স্ট্রেট করা না। হ্যাঁ, অনেকেই তোমরা বলো যে দিদিভাই চুল কি তোমার স্ট্রেট করা, তো আমার চুল কিন্তু স্ট্রেট করা না। তো যাই হোক আর কি, কি করা যাবে আর, স্ট্রেট করা না, এখন চুল তো এই দিক ওইদিক দিলে একটু ভ্যাংসা ভুংসা হবেই আর কি। আর আমি সত্যি কথা বলতে পার্লারে তো কোনো দিনও যাই না, পার্লারে আমার কোনো দিনও মুখেরও কোনো কিছু করিনি, চুলেরও কোনো কিছু করিনি।
আর এখানে দেখো একটা দিদিভাই এসেছে আর কি, দুজন দিদিভাই এসেছে আমার সাথে দেখা করার জন্য। আমি রিলস বানাচ্ছিলাম তখন, এই করলাম না সন্ধ্যা সন্ধ্যা টাইমে আর কি, তো আসলো, খুবই ভালো লাগছে আমার। আর মা দেখো এখানে ওই মুড়ি ভাজা, তারপরে চিড়ে ভাজা করে দিয়েছে, একদম সন্ধ্যা টাইমে এসেছে তো। তো যাই হোক, আগে থেকে যদি ইয়া করা থাকতো তাহলে অন্য কিছু ব্যবস্থা করতাম। আর দিদিভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, একদম কোচবিহার থেকে জানো দেখা করতে এসেছে, সেই কোচবিহার থেকে ভাবো। আর আমাদের বাড়ি কোথায় বামনহাট, আর দিদিভাইয়ের বাড়ি কোথায় কোচবিহার। তো যাই হোক আর কি, তো ওই দিদিভাইকে ওই ভিডিওর ব্যাপারে বোঝাচ্ছিলাম যে কিভাবে কি করতে হবে না করতে হবে আর কি। তো দিদিভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা এখন মনে পড়ছে না, তো কি নামটা ভুলে গেলাম আর কি। তো যাই হোক আর কি, তো মা দেখো আমি কিন্তু ওদের সাথে গল্প করছি, আর মা দেখো জল সব খাবার টাবার এনে দিচ্ছে। আর সত্যি কথা বলতে মা মানে কেউ যদি আমার কিন্তু শুধু ইনি না, অনেকেই দেখা করতে আসে, তখন হয়তো ভিডিও করা হয় না, কিন্তু আমি কিন্তু ওদের সাথে গল্প করি, হয়তো মোবাইলের কোনো কাজ বাজ করে দিই। আর মা কিন্তু সত্যি কথা বলতে এই যে চা করা বলো, তারপরে এটা ওটা খাওয়ার বানায়, প্লাস হচ্ছে দেয়, সত্যি কথা বলতে এটা একদম সত্যি কথা। তো যাই হোক, এরকমইভাবে সাপোর্ট পাচ্ছি আর কি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কমেন্ট করে একদমই জানাবে, হ্যাঁ। আর অনেকে বলো যে দিদিভাই তোমার সাথে দেখা করতে যাব দেখা করতে যাব, তো কমেন্টের রিপ্লাই আমি দেখি, আর যাদের কমেন্ট চোখে পড়ে তাদেরকে কিন্তু রিপ্লাই দেই। আর কি বলো তো হয়ে ওঠে না, তোমরা তো জানো একটা হাউস ওয়াইফ শ্বশুরবাড়িতে থাকি, সব কাজবাজ করে ভিডিও করা, হুম, তো সবার কমেন্ট চেক করা হয় না, কিন্তু অনেকের কমেন্ট চেক করি আমি, কিন্তু রিপ্লাই দেই। তো যাই হোক আর কি, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।